বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে বলছি। আজ 11ই আগস্ট 2025। বাংলাদেশের যে আগামী নির্বাচনের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যে আগামী নির্বাচন ডাক্তার ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন এবং জানি না ওনার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে কিনা হবে, কিন্তু আমি নিউজ মিডিয়া, বিশেষ করে মাহমুদুর রহমান এবং আরও কিছু কিছু সাংবাদিক, যেহেতু মাহমুদুর রহমান মিডিয়ার অগ্রগামী, তো ওনাকেই আমি মেনশন করে বলছি। যে নির্বাচনে কে জিতবে, আপনারা তো জানেন না নির্বাচনে কে জিতবে। আর আপনি যদি কোনো দলকে সমর্থন করেন, তাহলে আপনি বলতে পারেন এই দল নির্বাচনে জিতবে। কিন্তু আমি বারবার মাহমুদুর রহমান সাহেবের মুখের কথা শুনি, বিএনপি নির্বাচনে জিতবে। তো উনি কি সার্ভে করেছেন? না বাংলাদেশে কোনো ভোট হয়েছে? না বাংলাদেশে কোনো ম্যান্ডেট করেছেন আপনারা যে বিএনপি নির্বাচনে জিতবে? শেখ মুজিব সাহেব তো 1970 সালে বাংলাদেশের মেজরিটি ছিলেন, কিন্তু 1972 সালে ওনার 10% ছিল না। তো মাহমুদুর রহমান সাহেব, আপনি কোত্থেকে বলছেন? যার জন্য আমি বলতে বাধ্য হই যে বিদেশিরা আমাদেরকে বলে যে আমাদের দেশের মানুষ আদার, কি বলবো, ওনাদেরকে মাথা টাথা ঠিক আছে? কেন বলে আমাদের দেশে 85% লোক মেন্টালি ডিসেবল? শিক্ষিত লোক যদি এরকম অশিক্ষিত মতো কথা বলে, তাহলে কি হয়? আমার দেশ আপনাকে বাংলাদেশে সবাই ইয়ে করে। আপনি তো নিউট্রাল থাকা উচিত। আপনি কেন বারবার বলেন বিএনপি জিতবে? কিসের ভিত্তিতে? ভোট নেন, আপনারা সার্ভে করেন। তো তাইলে আপনি চাচ্ছেন বিএনপি জিতুক। অনেককে দেখি বিএনপির বিরুদ্ধে কথা বলে, এই বলে সেই বলে, দিনের শেষে দেখি তারা ভোট পাল্টিয়ে ফেলে। জানি না বাংলাদেশের মানুষ কেউ 10 টাকায় বিক্রি হয়, কেউ লাখ টাকায়, কেউ কোটি টাকায়।
কেউ 100 কোটি টাকায় বিক্রি সবাই হয়, কিন্তু কিছু লোক কখনো বিক্রি হয় না। আপনার সম্বন্ধে আমরা জানি আপনি মাইর খেয়েছেন, হাজতে ছিলেন, জেলে ছিলেন, মাথা ফাটিয়েছিলেন, রিমান্ডে গিয়েছেন, আপনার সাথে কম্প্রোমাইজ। তো আপনি এই ধরনের বেফাঁস কথা কেন বলেন? আপনার উপর জাতি অনেক কিছু আশা করে, আপনার উপর জাতি ভালো চায়। আমারও ভাই সিরাজুর রহমান বিবিসি থেকে খবর পড়তেন 1971 সালে। উনি শেখ মুজিব সাহেবকে অনেক সমর্থন করেছেন। তারপর শেখ মুজিব সাহেব যখন ভুল করেছেন, আমার ভাই সিরাজুর রহমান শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন, যার জন্য ওনাকে বাংলাদেশে মৃত্যুর আগ পর্যন্ত শেখ মুজিব, আওয়ামী লীগ আসতে দেয়নি। তো আমি সেই পরিবারের ছেলে। আপনি অন্যায় করবেন মাহমুদুর রহমান সাহেব, আপনার অনেক পপুলারিটি আছে, কিন্তু আপনি অন্যায় করলে আপনার অন্যায়ের বিরুদ্ধে আমরা বলবো। আপনার সাথে আমি দেখাও করেছি এবং আপনার ভুল ত্রুটি আমরা দেখাবো। হ্যাঁ, আপনি দেশকে ভালোবাসেন জানি, কিন্তু আপনার ভুল ত্রুটি আমরা মেনে নিব না। কারণ আপনার ভুল ত্রুটি আমরা মেনে নেওয়ার অর্থ হচ্ছে অন্যায়কে স্বীকার করা। আপনি অন্যায় করবেন, আমরা দেখিয়ে দিব। আর আপনি যদি সহ্য করতে না পারেন, আমি জানি না, আপনি তো একটু মেজাজি লোক, তো আপনাকে সহ্য করতে হবে, সত্য কথা আপনাকে সহ্য করতে হবে। আপনি ভুল বলবেন, আপনি ভুল স্বীকার করবেন যে হ্যাঁ, কে ইলেকশনে আসবে, কে ইলেকশনে জিতবে, এটা বলার অধিকার আপনাকে কেউ দেয়নি এখনো। তো আমি মাহমুদুর রহমান, আমার দেশ মাহমুদুর রহমানের উপলক্ষে ভালো করে বলছি, এবং আরো অনেক সাংবাদিক এসব কথা বলেন, কিন্তু যেহেতু মাহমুদুর রহমান সাহেবকে আমি বলছি, যেহেতু আমি ওনাকে অগ্রগামী, সংবাদ মিডিয়ার অগ্রগামী হিসেবে মনে করি, এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।